দেখুন, আধুনিক যন্ত্রপাতি মানুষের জীবনযাত্রাকে কতটা সহজ করে তুলেছে। এই ভিডিওতেই আমরা দেখব একটি jcb কি না করতে পারে। কখনো কুয়া খনন, কখনো এক জায়গা থেকে অন্য জায়গায় মাটি স্থানান্তর। ট্রাকের সাহায্য নিয়ে খুব সহজেই একটিমাত্র jcb কত শত মানুষের কাজ মুহূর্তেই করে দিচ্ছে। ভাবতেই অবাক লাগে, এত সহজ হয়ে গেছে মানুষের জীবন। এই যে এখানে দেখা যাচ্ছে এই মাটিগুলো এক ট্রাকে তুলে অন্য জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তো শুধু এটাই নয়, আমরা আরও কিছু মজার দৃশ্য দেখতে পারবো, jcb কি কি কাজ করতে পারে। সেই জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করুন এবং চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। একজন বা দশজন মানুষের কাজ, একটি কাজ করতে যদি সেখানে 10 দিন সময় লাগে, সেই কাজটি একটি jcb মাত্র কয়েক ঘন্টার মধ্যেই করে দিতে পারে। মুহূর্তেই একটি ট্রাক ভর্তি হয়ে গেল। আসলেই বিজ্ঞান আমাদের অবাক করা কিছু কার্যকলাপ করেই যাচ্ছেন। হ্যাঁ, ট্রাকটিও ভর্তি হয়ে গেছে। এখন শুধুমাত্র ট্রাকটি অন্য জায়গায় নিয়ে মাটিগুলো ফেলে আসা দরকার।
এটি বালা উত্তোলনে সহযোগিতা করে। পুকুর খনন খুব দ্রুতই করা সম্ভব। এরপর আমরা আরও একটা মজার দৃশ্য দেখতে যাচ্ছি, ততক্ষণ পর্যন্ত পাশেই থাকুন। এইবার দেখুন কত বড় লম্বা জেসিবি, এটি রাস্তার পাশ সমান করে দিচ্ছে, যেটা আসলে মানুষ দিয়ে করাটা কঠিন কাজ ছিল। এই দেখুন এখানে কাদা তোলা হচ্ছে। পুকুর খনন, কুয়া খনন সবকিছুই সম্ভব। এক।